ওয়াও, এ রে ভেঙে গেল জিনিসটা, এত সুন্দর জিনিসটা আঘাত হয়ে গেল, ভেঙে গেছে, মাঝখানে ভেঙে গেছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা জি-নাইন কলার বাগানে আসছি। জি-নাইন নিয়ে অনেক আলোচনা সমালোচনা, আমরা আসলে এগুলাকে, এই চারাগুলো আমাদের নাশিক প্লান্ট এন্ড পট থেকে নিয়ে আসা চারা, আমরা এরকম একটা ফিল্ডে নিয়ে আসছি আজকে। আপনাদেরকে দেখাবো যে একটা ছড়িতে কতগুলো থাকে আর কি কলাটা। যদি আমরা খেয়াল করে দেখি, এইখানে এটা আছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় আর একে 7, 8, 9, 10, 11, 12টা আছে এটাতে। এটাতে 12টা। আমরা পাশেরটা যদি দেখি, একটু ক্যামেরাটা ঘুরায় দেন, দেখেন এটা একটু পরে আসছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, এটা তো 11টা আছে। তো আমরা আসলে যদি চিন্তা করে দেখি, একটাতে যদি গুনতে পারতাম, এটা আসলে অনেক উঁচু। আমরা আরেকটাতে যাই দেখি তো গুনতে পারি কিনা। এটা কলা কতগুলো আছে, কাইন্ড একটু আসেন। এটাতে হয়তো গুনতে পারবো, কাছাকাছি আছে এটা। এটাতে আছে ও 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13 জোড়া, মানে 26টা আছে হলো এক একটাতে। উপরেরটাতে হয়তো আরো দু একটা বেশি থাকতে পারে। তো এইখানে দেখেন এই কলাগুলো যেটা হয়েছে, আমার মনে হয় যে রোগবিহীন যদি আমরা কলার কথা বলি তাহলে জি-নাইনের কোনো বিকল্প নাই আমি মনে করি আর কি। হ্যাঁ, আমরা যদি আর একটা দেখি, এটা আমরা আপনাদেরকে বলতেছিলাম যে এই কলাগুলোর একটা সাইজের বৈশিষ্ট্যটা হলো এর উপরে এবং নিচের যে সাইজটা থাকে এটা মোটামুটি একটা সমান সাইজের থাকে। আপনি দেখেন পাশেরটাতে দেখেন, পাশেরটাতেও কিন্তু মোটামুটি উপরের যে সাইজ এবং নিচের সাইজগুলা, এই কলার সাইজ আর এই কলার সাইজ কিন্তু প্রায় সমান। এটার একটা ভালো বৈশিষ্ট্য, যেটা নর্মাল দেশি যেগুলো সাগর কলা আছে সেটাতে এই সাইজগুলো অনেক ছোট হয়, এইটা অনেক বড় হয়। এইটাতে মোটামুটি একটা সমান সাইজের কলা থাকে। আর দর্শক মণ্ডলী, আমরা এই কলাটা বেশ ম্যাচিউর হয়েছে, এটার একটা ঝুঁকি কলা কেটে মেলায় দেয়া হয়েছিল আর কি। সো এইটা আছে, তার পরেরটা নাই, তারপরের যে কলাগুলো আছে আমরা এটাকে কাটবো আজকে, কেটে নিয়ে যাব হলো খাওয়ার জন্য। দেখা যাক আমরা কাটি এটা, আপনি কাটে দেন তো এটাকে, আমরা কলা কাটা দেখি। জি এদিকে না, ওয়াও, এ রে ভেঙে গেল জিনিসটা, এত সুন্দর জিনিসটা আঘাত হয়ে গেল, ভেঙে গেছে, মাঝখানে ভেঙে গেছে। তো আমার মনে হয় যে আমরা নতুন এই টিস্যু কালচার পদ্ধতিতে চারাগুলো আছে, এটা যদি কেউ সঠিক যত্ন করে করে তাহলে এক একটা পীরের মধ্যে প্রায় 250 থেকে 300 কলা হওয়া সম্ভব। এবং সুস্থ সবল নিরোগ যদি আমরা কলা চাষ করতে পারি তাহলে কলা আসলে অনেক লাভজনক একটা ফসল। ধন্যবাদ সকলকে।